আমরা দেখলাম যে সম্প্রতি আপনাদের জোটে ছিল, যুগপৎ আন্দোলনে ছিল, তিনি গণ অধিকার পরিষদের যিনি প্রেসিডেন্ট, তার সাথে একরকম দূরত্ব হয়েছে বলে মনে হচ্ছে, প্রতীয়মান হচ্ছে। এবং সেই লাস্ট যে মিটিংটা হয়েছে এবং ওখানে গিয়ে একই রকম দাবি, পিআর এর জন্য দাবি জানিয়েছে এবং নির্বাচনের কথাও সেটা বলেছে, পিআর পদ্ধতিতে না হলে যেন না হয়, নির্বাচন যেন নির্বাচনে যাবে না তারা। স্পষ্টতই বোঝা যাচ্ছে যে যাতে নির্বাচনটা এখন না হয়, কারণ পিআর পদ্ধতি যদি বিএনপি রাজি না হয় সেটা বিশাল একটা প্রশ্ন সামনে আসবে। কেন এই আপনারা যাদের সাথে আন্দোলন করলেন তাদের সাথে দূরত্বটা কেন হবে বা কেন হলো?
আমি এটাকে দূরত্ব বলবো না, রাজনৈতিক মতভিন্নতা তো থাকবেই। রাজনৈতিক মতভিন্নতা না থাকলে তো সকল রাজনৈতিক দল একটা রাজনৈতিক দলে পরিণত হতো, এবং প্রত্যেকটি রাজনৈতিক দল তার তার রাজনৈতিক কৌশল, তার দলের সুবিধা ইত্যাদি বিষয় মাথায় রেখেই দাবিগুলো তুলবে। ফর এক্সাম্পল, যেই দলটি অতীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল এবং আজকের পরে কালকেই যদি নির্বাচন হয়, সেই দলটি ব্রুট মেজরিটি নিয়ে পার্লামেন্টে যাবে, সরকার গঠন করবে, প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্রপতি হবে।
হুম
সেই দলটির ভাবনা সঙ্গে আপনি যেই দলটি এখনো পর্যন্ত কোনোদিন নির্বাচনই ফেস করে নাই, সামনে নিজের মার্কা বা নিজের প্রতীকে যদি নির্বাচন করে, আদৌ সারা বাংলাদেশে কোনো আসন পাবে কিনা সেটা নিয়ে এক ধরনের অনিশ্চয়তা আছে।
হুম
কিংবা যেই দলটি হয়তো নিজের মার্কায় অতীতে যখন ভোট করেছে তখন দুটো বা তিনটি আসন পেয়েছে, তারা নিজেদেরকে যতই ফেরেশতা বলে দাবি করুক না কেন, কেন যেন মানে কি আল্লাহর কি ইচ্ছা জানি না, মানুষ তাদেরকে গ্রহণ করে না।
হুম
তারা ধর্মের কথা বলে, তারা লেবাস নিয়ে চলেন, কিন্তু কিছুতেই গণমানুষের কাছে তাদের অ্যাকসেপ্টেবল। ভোটের মাঠে ভোটের মাঠে ভোটের মাঠে মানুষ কেন যেন সেই, আপনারা যতই স্টিগমাটাইজ করেন বা অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলো যতই বিএনপির ধর্ষণকে বড় ধর্ষণ আর তাদের দলের ধর্ষণকে ছোট ধর্ষণ হিসেবে দেখানোর চেষ্টা করুক না কেন, বিএনপির একটা ওয়ার্ড লেভেলের কর্মীকে বিরাট নেতা আর নিজের দলের একেবারে বিরাট নেতাও একেবারে কিচ্ছু না, কি জানি কোথার থেকে আসছে আমি তো ঠিক জানি না বলে পার মানে পাশ কাটানোর চেষ্টা করে, সেই দলগুলোর মানে কৌশল বা ইয়ে তো একরকম হবে না। সো এই মতভিন্নতা থাকবেই। তবে হ্যাঁ, আমি একটা জিনিস খুব অ্যালার্মিং বলে মনে করছি, সেটা হলো সকল রাজনৈতিক দল বিএনপি ছাড়া তারা খুব ভালো করে জানে নিজের মার্কায় তাদের আসন অ্যাট বেস্ট কত যেতে পারে। সো এইটাকে তারা যদি একটা বার্গেনিং টুল হিসেবে ব্যবহার করে তারা বলে যে আচ্ছা আমরা কেউ নির্বাচনে যাব না, দেখি বিএনপি একা নির্বাচন করুক, এই একটা থ্রেট তারা দিতে পারে বলে আমি মনে করি।
হুম হুম
এবং যেভাবে আমরা ছোট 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 দলগুলো, ছোট ছোট দোকানগুলোকে এক হতে দেখছি, তাতে এইটা এটা হতে পারে।
হুম একটা দেখছেন তাতে করে এটাই মনে হচ্ছে। ওকে, আপনার কাছে শুনতে চাই যে আমরা তো এরকমটা শুনছি, বুঝতেই পারছি যে এটা জোট হচ্ছে, বিএনপির সাথে অনেকে বলছে যে আসন ভিত্তিক একটি সমঝোতায় পৌঁছানোর জন্য, আপনারা এটাকে ঠেকিয়ে দেওয়ার জন্য কি উদ্যোগ নিচ্ছেন?
আসন ভিত্তিক সমঝোতা বলতে মানে আপনি বলছেন যে কিছু আসনে বিএনপি প্রার্থী দেবে না,
এরকমটা অনেকেই বলে যে বিএনপির সাথে একরকম নেগোসিয়েশনের জন্য এই এই বিষয়গুলো সামনে আসছে।
না, এটা তো বিভিন্ন জন বলতে পারে, অসুবিধা নাই। আচ্ছা ধরুন বিএনপি তার পঞ্চাশটি আসনে প্রার্থী দিল না, আমি একটা হাইপোথেটিক্যালি বলছি, হয়তো মার্কা পেল না কেউ বিএনপি থেকে, কিন্তু বিএনপি থেকে স্বতন্ত্র দাঁড়াতে তো কোনো বাধা নেই, তাই না?
হুম হুম।
যে কেউ তো স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিএনপির নেতা সেখানে দাঁড়িয়ে যেতে পারে। আপনি আমাকে বলেন তো, বিএনপির ধরুন দশতম যেই ব্যক্তি সেখানে স্বতন্ত্র হিসেবে দাঁড়াচ্ছে, মানে বিএনপির যারা নমিনেশন প্রত্যাশী তাদের মধ্যে একেবারে দশ নাম্বার যে, তার সঙ্গেও যদি অন্য যে দলগুলো নিয়ে আমরা আলাপ করছি এখানে তাদের কোনো প্রার্থী হেভিওয়েট প্রার্থী দাঁড়ান, আপনার কি মনে হয় কে জিতবে?
এখানে আমার একটা প্রশ্ন আছে, স্বতন্ত্র প্রার্থী দাঁড়াবে যে, সেক্ষেত্রে আমরা তো অতীতেও দেখেছি বিএনপির চারজন প্রার্থী দাঁড়িয়ে গেছে এবং আসলে বাকি তিনজনকে মাথায় হাত বুলিয়ে বসিয়ে দিয়ে নির্বাচন করানো হয়েছে। তো এখন কি সেই মাথায় হাত বুলানো চর্চাটা থাকবে না, যার ইচ্ছা দাঁড়িয়ে যাবে?
না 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 জেসিন আপা, বিষয়টা ওরকম না। আমাদের চার পাঁচজন করে প্রার্থী আমরা দু হাজার আঠেরো সালের নির্বাচনে দিয়েছিলাম এবং দিয়েছিলাম, তার সেটা যে সঠিক ছিল সেটা প্রমাণ হয়েছে যখন নমিনেশন মানে ফাইনালের সময়টা আসলো। আমরা দেখলাম বিভিন্ন অজুহাত, উপজেলা চেয়ারম্যান তো এই মামলা আছে সেই মামলা আছে ইত্যাদি ইত্যাদি, হলফনামা একটু ভুল ইত্যাদি ইত্যাদি করে ম্যাক্সিমাম প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হয়েছিল। তো সেই সময় যদি বিএনপি একাধিক প্রার্থী এক আসন থেকে না দিত তাহলে বিএনপির বহু আসনে দেখা যেত একটা প্রার্থীও নাই। কিন্তু লাস্টে যখন বিএনপি বলল না অমুক প্রার্থী আমার ওই আসন থেকে ফাইনাল, বাকিরা কিন্তু কেউ আর স্বতন্ত্রে দাঁড়ায়নি, বাকিরা কিন্তু সেখান থেকে সরে গেছে।
আচ্ছা, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি প্রশ্নে ফিরে আসি আবার, যে যদি মনে করেন এটা ষড়যন্ত্রই, তাহলে সেই ষড়যন্ত্রকে ঠেকানোর জন্য বিএনপির উদ্যোগ কি?
দেখুন, বিএনপি খুব ফেয়ার পলিটিক্স করে। বিএনপি মুখে একটা বলে ভেতরে একটা করে, বিএনপি সেই দল নয়। বিএনপি কাজ করবে একটা, মুখে বলবে একটা, ভাবনা চিন্তায় থাকবে একটা, কৌশল করবে আরেক রকম। বিএনপি আসলে ওই রকম রাজনৈতিক দল, এবং সে কারণেই আশফাক ভাই বলছিলেন না যে বিএনপি একটা ক্লাব না কি, এত ভিন্ন ভিন্ন মতের মানুষের একটা সম্মেলন, আমরা তো কনফিউজ ছিলাম। কিন্তু সতেরো বছর ঐক্যবদ্ধ থেকে এবং একটিও কর্মী বিএনপি থেকে না গিয়ে প্রমাণ হয়েছে যে বিএনপি কত শক্তিশালী একটা রাজনৈতিক দল।
আচ্ছা, আমাদের সময় ফুরিয়ে গেছে,
সো এই তো এই দলটি আহ তার সর্বা সর্বোচ্চ যে ছাড়টা দেওয়ার সেটা দিয়েছে, এর বেশি আর ছাড় দেওয়ার কিছু নাই।
সে দিয়েছে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে।